হ্যালো বন্ধুরা, আমি চন্দন আর আপনারা দেখছেন bangla solution. বন্ধুরা, আজ আপনাদের দেখাবো কীভাবে আপনি একটি অ্যাপের মাধ্যমে আপনার বাড়ির আশেপাশে যে local ট্রেনগুলি যায় আপনি তার timetable কী করে জানবেন। আগে আমরা কী করতাম, timetable জানার জন্য টাইম টেবিলে যে বইগুলো পাওয়া যেত ওইগুলিকে কিনে রাখতাম এবং অনেক ছবি তুলে রাখতাম। তো এখন একটি অ্যাপের মাধ্যমেই আপনি আপনার কলকাতার কাছে যে local ট্রেনগুলি যায় সেগুলি সব timetable জানতে পারবেন একটি অ্যাপের মাধ্যমে। তো সিম্পলি আপনি প্লে স্টোরটি ওপেন করে নিন। তো প্লে স্টোরটি ওপেন করার পর সার্চ বারে এই যে এই বারটিতে টাইপ করুন কলকাতা সাব দেন সার্চ করে দিন। তো সার্চ করার পর দেখুন এই যে প্রথমেই যে অ্যাপটি আছে এই লোগোটি দেখছেন, তো এই অ্যাপটিতে ট্যাপ করবেন। ট্যাপ করার পর এরকম একটি ইন্টারফেস আসবে। এখানে দেখুন ইনস্টল আছে, জাস্ট এখানে ইনস্টলে ক্লিক করবেন। ইনস্টলে ক্লিক করার পর এখানে অ্যাকসেপ্ট আছে, অ্যাকসেপ্ট করে নেবেন। তো অ্যাকসেপ্ট করার পর আপনার ডাউনলোড স্টার্ট হয়ে যাবে। জাস্ট 1 MB file, তো খুবই তাড়াতাড়ি ডাউনলোড হয়ে যাবে। তো ডাউনলোড হয়ে যাওয়ার পর একটি ইনস্টলেশন চলবে। তো ইনস্টলেশনটা হয়ে যাওয়ার পর এখানে একটি ওপেন লেখা আসবে, যে দেখুন এই ওপেন এসে গেছে। তো জাস্ট এখানে ক্লিক করে ওপেন করে নেবেন। তো ওপেন করার পর আপনাকে এরকম একটি ইন্টারফেস দেবে। তো এখানে জাস্ট অ্যাকসেপ্টে ক্লিক করে দেবেন। তো দেন এখানে অ্যাকসেপ্টে ক্লিক করার পর এই যে এখানে দেখছেন timetable এসেছে। তো জাস্ট এখানে ক্লিক করবেন টাইম টেবিলে। তো ক্লিক করার পর আপনাকে এখানে ডাউনলোড করার জন্য অপশান দিতে পারে যে টাইম টেবিলটি ডাউনলোড করার জন্য। এইখানটা করে একটি ডাউনলোড অপশান থাকবে, তো সিম্পলি ডাউনলোডে অপশানে ক্লিক করে ডাউনলোড করে নেবেন। তো ডাউনলোড করার পর এখানে দেখুন এটি সোর্স স্টেশন এবং এখানে ডেস্টিনেশন স্টেশন। সোর্স স্টেশন মানে আপনি যেখান থেকে যাবেন আপনার যাত্রাটা শুরু করবেন, আর ডেস্টিনেশন মানে আপনি যেখানে যেতে চান, ঠিক আছে। তো সোর্স স্টেশন আপনি যেখান থেকে যেতে চান, যেমন এখানে আমি দমদম টাইপ করে দিচ্ছি। তো তারপর এখানে দেখুন একটি সার্চের বাটন আছে, জাস্ট সার্চ বাটনে ক্লিক করবেন। তো আমি এখানে স্পেলিং ভুল করেছি, তো সেই জন্য এটি পাওয়া যাচ্ছে না, আমি জাস্ট দম লিখে ছেড়ে দিচ্ছি। তো দেন এখানে সার্চ বাটনে ক্লিক করছি। তো দেখুন এখানে যা যা স্টেশন আছে সব দেখিয়ে দিয়েছে। তো জাস্ট এখানে যে দমদম প্রথমেই আছে, তো আমি এটাকে ক্লিক করে দিচ্ছি। এবং ডেস্টিনেশন স্টেশন আমি যেখানে যেতে চাই, তো এখানে আমি জাস্ট ব্যান্ডেল টাইপ করে দিচ্ছি। তো এখানে দেখুন একটি সার্চ বাটন আছে, জাস্ট এখানে ক্লিক করছি। তো এখানে দেখিয়ে দিয়েছে ব্যান্ডেল জাংশন। তো এটাকে সিলেক্ট করে দিলাম। তারপর এখানে আপনি ডেটটা এখানে জাস্ট এখানে ক্যালেন্ডারে টাচ করে যে ডেটে যেতে চান সেটি সিলেক্ট করতে পারেন। তো এখানে জাস্ট আমি এটি রেখে দিচ্ছি। train নাম্বার তো আপনি জানেন না, এটাকে ছেড়েই দেবেন, ঠিক আছে। এটাকে আপনাকে কিছু করতে হবে না। এখানে find train for the day আপনি আজকের জন্য সার্চ করতে পারেন। এছাড়া এখানে দেখুন find trains for the week, পুরো সপ্তাহ আপনি train সার্চ করতে পারেন যে এই সপ্তাহে কী কী কটার সময় train আছে, ঠিক আছে। তো জাস্ট এখানে find trains for the day আজকের জন্য জাস্ট সার্চ করছি আমি।
সার্চ করার পর দেখুন এখানে কী কী train আছে সব দেখিয়ে দিচ্ছে, ঠিক আছে। দেখুন এই যে এই কটি train আছে। তো জাস্ট এখানে যদি ক্লিক করি প্রথমটি, তো দেখে দিচ্ছে দেখুন কোথা থেকে ট্রেনটি ছেড়ে আসছে। শিয়ালদার পর দমদম জাংশনে আসছে, কটা থেকে কটার সময় আসছে শিয়ালদার থেকে। এই যে দেখুন 5:35-এ ছাড়ার পর দমদমে ঢুকছে 5:46-এ। এবং এখানে দেখুন দেখিয়ে দেবে যে ব্যান্ডেলে কটার সময় যাচ্ছে। এই দেখুন ব্যান্ডেল জাংশন 6:58-য় পৌঁছাচ্ছে। তো এরকমভাবে আপনাকে সব ডিটেলস দিয়ে দেবে অ্যাপটি, যে কটার সময় ট্রেনটি ছাড়ছে এবং প্রতি স্টেশনে কটার সময় পৌঁছাচ্ছে। তো বন্ধুরা, এইভাবে আপনি একটি অ্যাপের মাধ্যমে পুরো কলকাতার আশেপাশে যে local ট্রেনগুলি যায় সেগুলি আপনি সব ডিটেলস জানতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক করবেন, শেয়ার করবেন, আর আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর সাবস্ক্রাইব করার জন্য আপনাকে জাস্ট যা করতে হবে যে আপনার যে ভিডিওটি দেখছেন তার নিচে একটি লাল মতো সাবস্ক্রাইব বাটন দেখতে পাবেন, তো ওখানে ক্লিক করে সাবস্ক্রাইব করে নেবেন। আর পাশে যে ঘন্টি মতো আইকনটি দেখতে পাবেন ওটিতে ক্লিক করে নোটিফিকেশানটি অ্যাক্টিভ করে নেবেন। তো নোটিফিকেশানটি অ্যাক্টিভ করার ফলে হবে কি, যখনই আমাদের চ্যানেলে কোনো নতুন ভিডিও আপলোড হবে তো আপনার কাছে একটি নোটিফিকেশান চলে যাবে। আর এই সাবস্ক্রিপশানটি পুরোপুরি ফ্রি, যেন আপনাকে কোনো রকমভাবে কোনো টাকা দিতে হবে না। তো বন্ধুরা, এখনই সাবস্ক্রাইব করে নিন। Bye bye.